বউয়ের লেগা শাড়ি কিনবা, নিজের লেগা লুঙ্গি কিনবা, যদি ভিতরে হাফ প্যান্ট কিনতা মনে করো হাফ প্যান্ট বাড়াই কিনবা, পায়জামা কিনবা, প্যান্ট কিনবা, জিন্সের সব পর্তা করবা, দামি দামি পাঞ্জাবি আরমতে কিনে আনবা, টুপি মাথার দিবা, যা মনটায় ধরে তা করবা। সব আমার টাকা ব্যবহার কইরা গরুর গোস্ত খাইবা, তারপরে গিয়ে বুনা কইরা খাইবা, কালা বুনা করবা, লাল বুনা করবা, তারপরে গিয়ে হুটকি দিয়া খাইবা, সাচ্চা খাইবা, যেমনে মনটা ধরে এমনি খাইবা, দুধ দোয়াইয়া খাইবা, সব আমার টাকা দিয়া সুদে লাগাইতে পারবা না, আর খানার ভিতরে সব খাইতে পারবা, মদ খাইতে পারবা না। মনে মনে করে নিয়ত করছি। তা হেবাটার আমি কিতা কইছি, তুমি সব করবা, দইসা করতে পারতা না। আমি তো খেত কাওলা টাওলা করে আপনার কাছে আমানত রাখিয়া আমি মাত্র গৌরীপুর বাজারও গিয়া আসছি, উত্তর কোনাটা আন্দায় রইয়া লেলির একটা বাতাস আইয়া কয় ফোঁটা বৃষ্টি আইয়া এই এক ঘন্টা তিন শতাংশ জায়গা আছে কিন্তু এটা ভিজছে, ভিজছে পরে এবারে করছে কি তা কুবাইয়া কইলে হালাইছে দইসার দানা। কি আর দানা? তো কথা আছিল কি তা সব করবা দইসা করতে পারত না, এবারে শুরু করছে দইসা দিয়া। তা আমার কাছে এনামুল হক ভাই ফোন দিছে, পিসা হুজুরে ফোন দিয়া কয়, ভাই আপনি কোন ওষুধ পড়তে খেত কিনছেন? আপনি যে আমরা সামনে কইয়া গেলেন সব কর্তা পারবা, দইসা বান্নাইতে পারতাম না, খেতে দি কুবাইয়া দইসা নিতেছে, আমি নিজে দেখছি। আমি আবার গাড়িটা ঘুরাইয়া কেশব পুরাইছি, আইয়া সেটা করলাম, দাঁড়া তোরে কিছু না করছিলাম আমি। তার বউ এবারে আমি আবার ফিরাইছি, বলে দৌড় দিয়ে ঘরের তো বাড়িছে, সুইটা সুইটা বেড়ায় বাড়িছে। আমি কই, তোরে আমি কিতা কইছিলাম যে ক্ষেত তোরে থাকবো, কাওলা দিলে দিছ, আমি টেহা দিলে দিছি, তুই কিন্তু সব বান্দাই দি, লাল শাক করবি, মূলা শাক করবি, কলমি শাক করবি, লাউ হালাই দি, সই লাগাই দি, কিন্তু দয়া করে তুমি দইসা হালাইও না। তুমি তো শুরু হয়ে করছো দইসা দিয়ে সরাতে আমার ক্ষেত তোমার কাছে আমানত দেওয়ান লাগতো না। আচ্ছা এই কথাটা যদি আমি কই, এনামুল হক ভাই ফিরসা বুজুর্গকে কইতে পারবো আমি অন্যায় করছি, আবার কইবো ঠিক আছে, তোর বেলা আহলে তুই নাদান মানুষ বেড়া, এবারে কত সুন্দর করে তোর কাছে ক্ষেত্র রাখতে দিয়া গেছে যে তুই যা মনে করে তা কর, দই চালাই তুই না করছে, তুই দই চালাইছ কীর্তি। হ্যাঁ তার বউ এবারে ইয়া দৌড় দিয়া বাড়ি ইয়া কয়, হুজুর এটা কপালও নাই তো জায়গা নাই, মুড়া দেন দুইটা হালাই, এই খাচ্ছ তো তো করি, আমার বাহির বাড়িতে একটু জিনিস দিছে, হেরে বেড়ায় বেঁচে বেঁচে খাইছে, গরিব কি কম খাচ্ছ তুইছে। এবার আর জিফুতে বেড়াইয়া দৌড় দিয়া বাড়িয়া ইয়া কয়, হুজুর ঠিক আছে আমার আব্বা বেশি নাদান মানুষ, অন হগলে মিল্লা বাপের বিরুদ্ধে রায় দেয়। এবার জায়গাটা ইয়া করছি, এবার আইতেছে ওয়াজ আমরার উপরে।
কেশবপুরের মানুষ জায়গা কিনছি আমি, এবার আরে কইতাম সব কইরো দইনসা বাইনাইও না। আমার আল্লাহ তোমার জানার মাল কিনছে, আল্লাহ কয় জানার মাল দিয়ে আমি কিতা করাম, কিননের বালা কিনছি আর কি, তোরার জান তোরার কাছে রাখা গেলাম, তোরার মাল তোমার কাছে রাখা গেলাম। এই মাল ব্যবহার করে জায়গা কিনবি, বাড়ি করবি, থাকবি, ছয়তলা করবি, ল্যান্ড ব্যবসা করবি, বিল্ডিং ব্যবসা করবি, সব করতে পারবি। সাবধান সাবধান, আমার ক্যাশ টেহা তোমরা সুদে লাগাইতা পারতা না। আমি কইছিলাম ধৈর্য বান্ধাইতে পারতা না, আর আল্লাহ কইছে সব করতে পারবা টেহা দিয়ে। আর আপনি শুরু করছেন সুদ দিয়া। আল্লাহ যদি এখন ঘাটটা ধইরা সেটা আপনার তো বারো বারো হাতে বারো হ্যাঁ খেয়াল ও এই সিয়ন কত সমান কথা কোন দিত না, এখন সিয়ন কথা চলতেছে, আপনি অন্য কথা কোন দিতে। এখন যদি আল্লাহ কয় আমদারে দাদা মাল বেচা গেছ, জান বেচা গেছ, এই জান আর মাল ব্যবহার করে তুই সুদে টেহা লাগাস, তোর তো সবই করতে কইছিলাম খালি সুদ রায় না না করছি না, তুই শুরু যদি করছ সুদ দিয়া, তারে যদি আল্লাহর ফেরেশতারা ইয়া এই কাপড়টা উদাম কইরা সিহন জিংলা দিয়া ফটফাট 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 কইরা তারে খিসে আমরা বেড়াই কয় ঠিক আছে কীরকম অসভ্য। তোর যদি সব করতে কইছে, তুই যেটা না করছে এটা দিয়ে শুরু করছে তুই। আমরা খাচ্ছ কথা, আমরা নাদান মুসলমান, আমরা নাদান মুসলমান, আমরা অসভ্য মুসলমান। আমরা টুপি মাথার দিছি কি সুন্দর কইরা, দাঁড়িয়ে রাখছে, কতটা পাঞ্জাবি গাও দিছে, এবারে দেখলে মনে হয় ফেরেশতা নাজিল হইছে। তুমি আল্লাহর একটা কথাই তো ঠিক রাখতে পারছো না, তোমারে কইছো সব খাইস, সুদ খাইছা, তুই সুদে টেহা লাগাইছিস, তুই অসভ্য, ঠিক কিরকম কারবার করছো কি তুমি? তোমার এখন ধরে ফিটলে এদিকে আই মজবো ফিটটা, তোমার সবে খাইতা কইসলা, সব খা, সাবধান, তুই কইলাম মদ খাইস না, তুমি যে মদ খাওয়ান যা দিয়া সুদ খাও খাতা কিনা, তুমি আব্বা করছো কি? এর লাগিয়ে কইসলাম তুমি প্রত্যেক দিন ভাড়া ছাড়া এহেনতে যাইবা, যাই গৌরী ফুটে ডাহা যাইবা গা, তোমার না কন্ট্রাক্টারে চিহ্ন দিয়া রাখছে। এবার কইলাম সব সময় ভাড়া দেন, একটা ভাব ধইরা থাকে। আজ যা তোমারে চিনছি, বডি চেক কইরা দেখে আসলে তার কাছে পয়সা নাই, তারে হেগুল রাত নিয়ে সেটা টিকনা দিয়া নামাই দিয়া একটা বাজ্যা গিয়া তুই ডাহা যাইবি, তোর কপালও ডাহা নাই। এই জীবন আমার নাম, এই জীবন বিক্রি হয়ে গেছে আল্লাহর কাছে।
ফানফুসাহুম ওয়া আমওয়ালাহুম, এবং তোমার মাল। আমরা যে পেট্রোল পাম্প এটা আমরা না তো, এটা আল্লাহ। আমার যে ক্ষেত্রা এটা আমার না, এটা আল্লাহ। আমি যেই ঘরটাত ঘুমাই এটা আমার না, আমার আল্লাহর। তাইলে জানটাও আল্লাহর, মালটাও আল্লাহর। আল্লাহ কিতা কয় হুনবানি, বিবেকে কি কয়? ও এই এই জায়গার নাম নাকি কেশবপুরের মুসলমান মন দিয়ে শোনো, রাহে হক দরবারের ভক্ত মুরিদেরা মন দিয়া শোনো, জানো আল্লাহ, মালও আল্লাহ, আমানত রাখছে তোমার কাছে। এবার আপনার বিবেকের কাছে আমার একটা প্রশ্ন, মনে করেন কেশবপুর আমি এক গন্ডা জায়গা কিনলাম, এখানে কয় শতক গন্ডা? কয় শতাংশ এক গন্ডা? কানি, তাহলে দেড় শতকে এক গন্ডা। তিরিশ শতকে যদি কানি হয়, দেড় শতকে এক গন্ডা, তাহলে এক ঘন্টা শতাংশ, দেড় শতাংশ মনে করেন দুই ঘন্টা, মানে তিরিশ তিন শতক শতাংশ জায়গা আমি কিনছি মনে করেন কেশবপুর, কয় শতাংশ? আহা কথা কয় না, কয় শতাংশ? তারা কয় না, কয় কিনছেন না যদি কয় আমি কিনতাম। আরে মনে করেন তো কইলাম। কয় শতাংশ? তিন শতাংশ জায়গা আমি কিন না, যেবারাতে কিনছি এবারে কইছি ও শখের বাড়ি কিনছি, এনামুল হক ভাইয়ের বাড়ি এহেন তিন শতাংশ জায়গা কিনা রাখলাম, কইতাম ফাটা মেনা নৌকায় আপনার বাড়ির লোক গেলাম, আমার তিন শতক জায়গা সেটার লেগে এমনি কিনছি আর কি। জায়গা দিয়ে আমি কিতা করা, জায়গা এটা তোমার কাছে আমানত, তুমি এটারে সুন্দর কইরা চাষাবাদ করে ছুটা ছুটা লইয়া খাইও, পুঁই শাক লাগাইও, ভেন্ডি গাছ লাগাইও, সুন্দর করে খাইও। আর কোনো সময় আমি আসলে দুগলা দিও না দিলেও নাই, এতে কোনো আপত্তি নেই, তুমি এটারে সুন্দর করে খাইও। তবে সাবধান, এই তিন শতক জায়গার ভিতরে তুমি কোনোদিন জৈন্তা গাছ লাগাইতে পারো। জৈন্তা চিনেননি? পাট চিনেননি? পাট, পাটের মতো যে এরকম একটা গাছ আছে যেটা দইনসা, হ্যাঁ দইনসা, দইনসা কিনসা কি দেখেন কথা, সিহন কথাটা তো আমরা কোনো মাই পড়ছি। তিন শতক জায়গা আমি কিনছি, হেবারা কাউলো দিছে, আমি টেহা দিয়া লাইছি। জায়গার মালিক কেউ হেবারা না আমি, আমি জায়গার মালিক আমি না হ। আমার জায়গা কি করছি, ওই বেশিন্না বেড়ার কাছে আমানত রেখে গেছি, তুমি পুঁই শাক করবা, লাল শাক করবা, লাউ গাছ লাগাইয়া খাইবা, এবারে গা যা মন্ডা ধরে তা খাই, তবে ধইনসা বান্ধাইতা কে রে ধইনসার লোক আমার তোর সাথে কে রে? কারণ ছোটবেলা আমি ধইনসা খেতে উঠতে যে দৌড় দিছি, মাত্র কাটটা গেছে, কুবাইয়া কুবাইয়া কোনো কিছু হয়েছে না, আমার খাওয়া দুঃখ পাইছি। এরপরের থেকে আমি নিয়ত করছি আমি সব করাম, ধইনসা করতাম না।